হ্যালো নূর, আমার নূরজান,
কই আপনি? তাড়াতাড়ি আসেন।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
মুক্তি পেয়েছে হইচই অরিজিনাল সিরিজ বোহেমিয়ান ঘোড়ার ট্রেইলার। অমিতাভ রেজা চৌধুরী পরিচালনায় সিরিজটির মুখ্য ভূমিকায় অভিনয় করছেন মোশাররফ করিম। ট্রেইলারে দেখা যায় ট্রাক ড্রাইভার আব্বাস নানা জেলায় নানা পরিস্থিতিতে সাতটা বিয়ে করেছে।
লোকে একটা বিয়ে করেই সামলাতে পারে না, এর তো সাত সাতটা।
প্রত্যেক স্ত্রীর জীবনেই আব্বাস এক এক রকম মানুষ, কোনো বউ একে অপরের ব্যাপারে জানে না। তবে আব্বাসের ট্রাকের হেল্পার সেলিম সবই জানে। ঘটনাচক্রে আট নম্বর বিয়ে করার পরই আব্বাসের জীবনে নেমে আসে দুর্যোগের ঘনঘটা।
কবুল কও, কবুল কও।
বাবারে নট
সেই পরিস্থিতি থেকে কি আব্বাস মুক্তি পায়? তার জীবনে কি শান্তি মেলে? এসব প্রশ্নের উত্তর মিলবে আগামী পাঁচই জুন। সিরিজে আব্বাস চরিত্রে মোশাররফ করিমের বিপরীতে রয়েছে একঝাঁক জনপ্রিয় অভিনেত্রী রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আইমান, তানজিকা আমিন, রোবেনা রেজা জুই, ফারহানা হামিদ, অদিতি এবং বৃষ্টি। প্রত্যেকেই সিরিজের তুলে এনেছেন ভিন্ন ভিন্ন স্ত্রীর গল্প, দৃষ্টিভঙ্গি ও আবেগ।
আমি আপনারে খুব ভালোবাসি আব্বাস।
ট্রাক ড্রাইভার আব্বাস চরিত্রটি নিয়ে মোশাররফ করিম বলেন, আমরা আমাদের কাজটুকু করেছি, এখন অপেক্ষা সিরিজটি দর্শকদের কাছে পৌঁছানোর। বোহেমিয়ান ঘোড়ার অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করেছেন রুনা খান।
তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নম্বর?
ছয় নম্বর।
হইচইয়ের পর্দায় এর আগে বেশ কিছু চরিত্রে তাকে অভিনয় করতে দেখা গেছে, তবে এই সিরিজে তার চরিত্রটি একদম ভিন্ন, গরম মেজাজের ও আত্মবিশ্বাসী এক নারীর।
দেখতেছি।
বাস্তব জীবনে তানজিকা আমিন যেমন, ঠিক তার বিপরীত চরিত্রে দেখা যাবে বোহেমিয়ান ঘোড়ায়।
এত সুন্দর একটা জায়গায় চাকরি করি।
কে সুতরে?
মৌসুমী হামিদকে দেখা যাবে নারী মোয়ালের চরিত্রে। সাদিয়া আইমান অভিনয় করছেন ছটফটে চঞ্চল এক তরুণীর ভূমিকায়।
আমরা কি চলে আসছি? আমরা আজকে বিয়ে করবো।
আমি বিয়াটা করতে পারবো না, আট মানে নট, সমস্যা আছে আমার।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে। কি সমস্যা সেটা তো বুঝাই বলতে পারতেছ।
জুই করিমকে দর্শক দেখবে এক নতুন আঙ্গিকে। সঙ্গে আছে ফারহানা হামিদ, তার চরিত্রে রয়েছে সংযম, অনুভূতি আর নিঃশব্দ এক অভিজ্ঞান। এছাড়া আদিতি ও বৃষ্টি দুই নতুন মুখের আবির্ভাব ঘটেছে এই সিরিজে।